বাংলাদেশে Sheikh Hasina র পতন উদযাপনের জন্য বড় পদক্ষেপ নিয়েছে Yunus sarkar। 2024 সালের 5ই আগস্ট অর্থাৎ ওই দিনটিতে এবার থেকে সরকার ছুটি হিসেবে পালন করার নির্দেশ দিয়েছে। বৃহস্পতিবার এই বিষয়ে সাংবাদিক সম্মেলন করে ঘোষণা করেছেন Yunus সরকারের সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা Mostofa Sarwar Farooki। নির্দেশে বলা হয়েছে ছাত্র জনতার গণ অভ্যুত্থান দিবস হিসেবে পালন করা হবে। বৃহস্পতিবার ঢাকায় এক সংবাদ সম্মেলনে ফারুকী বলেন, জুলাই গণ অভ্যুত্থান ঘিরে আগামী 1 জুলাই থেকে কর্মসূচি শুরু হবে, চলবে 5ই আগস্ট পর্যন্ত। আগামী সোমবার এ বিষয়ে বিস্তারিত জানানো হবে। 14ই জুলাই থেকে মূল আয়োজন চলবে। গত বছর তৎকালীন সরকারের বিরুদ্ধে আন্দোলনে যেভাবে দেশ ঐক্যবদ্ধ হয়েছিল সেভাবে কর্মসূচি করা হবে। 5ই আগস্ট সরকার ছুটি ঘোষণা করা হলো। এখন থেকে 5ই আগস্ট সরকারি ছুটি পালন করা হবে। রোববার উপদেষ্টা পরিষদের বৈঠকে 5ই আগস্ট ছাত্র জনতার আন্দোলন দিবস জাতীয় দিবস হিসেবে সিদ্ধান্ত নেওয়া হবে। কি বলছেন মোস্তফা ফারুকী, সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা, শুনব।
আজকে আসলে আমাদের আলোচনার মূল বিষয়টা ছিল, আপনারা জানেন যে জুলাই আসছে সামনে, জুলাই কমেমোরেশনে আমরা কি কি কাজ করতে পারি সেটা নিয়ে আলোচনা হয়েছে। সো অনেকগুলো পরিকল্পনা নিয়ে কাজ চলছে। প্রেস উইং সামনে দ্রুত আপনাদেরকে একটা মিটিংয়ে ডাকবে, ডেকে ডিটেল প্রোগ্রাম জানাবে। তবে আজকে আমরা এইটুকু প্রাথমিকভাবে বলতে পারি যে জুলাইয়ের 1 তারিখ থেকে আমাদের কর্মসূচি শুরু হবে, কিন্তু মূল ইভেন্ট কিক অফ হবে জুলাইয়ের 14 তারিখ থেকে এবং এটা চলবে 5 আগস্ট পর্যন্ত। এবং আমাদের এই কর্মসূচির মূল উদ্দেশ্যটা হচ্ছে জুলাইতে যেরকম পুরো bangladesh এক হয়েছিল, আবার সেই অনুভূতিটাকে ফিরিয়ে আনা। সেই অনুভূতিটা আমাদের মধ্যে আছে, জাস্ট রিইনফোর্স করা সেটাকে। এবং এটার জন্য বেশ কিছু কর্মসূচি নিয়ে কাজ চলছে। এটার ডিক্লারেশনটা হবে সম্ভবত সোমবারে, রাইট? সোমবারে প্রেস উইং আপনাদের সঙ্গে যোগাযোগ করবে এবং আপনাদের মাধ্যমে সারা দেশের মানুষকে জানানো হবে। আপাতত আমার বলবার এইটুকুই আছে। এবং 5ই আগস্ট একটা ছুটি ঘোষণা করা হবে, সেটা হচ্ছে ছাত্র জনতার অভ্যুত্থান দিবস হিসাবে পালিত হবে। এটা এবছর থেকে প্রতি বছরই পালিত হবে।
এ সময় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম উপস্থিত ছিলেন। তিনি বলেন, প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ Yunus এর সভাপতিত্বে অনুষ্ঠিত 2 ঘণ্টাব্যাপী বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। বাংলাদেশের বেশ কিছু বিষয়ে নতুন করে বেশ কয়েকটা কমিটি তৈরি করা হয়েছে। কি বলছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব, শুনব।
আজকে আরও দুইটা ইম্পর্টেন্ট মিটিং হয়েছে, বিষয়ে ডিসিশন হয়েছে। একটা হচ্ছে যে বেতার, bangladesh বেতার এবং বিটিভির স্বায়ত্তশাসন নিয়ে একটা কমিটি হয়েছে। সেই কমিটির নেতৃত্ব দিবেন সিআর আবরার। এই স্বায়ত্তশাসন কিভাবে এই স্বায়ত্তশাসনটা কিভাবে দেওয়া যায় এবং সেই সাথে বাংলাদেশে ওনারা আরও কয়েকটা, ওনাদের টিওআর এর মধ্যে আরও কয়েকটা বিষয় থাকবে যে আগে আপনারা জানেন যে মিডিয়া কমিশনের রিপোর্টে এসছে যে আগে যখন টিভিগুলোর লাইসেন্স দেওয়া হয়েছে অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে একটা পার্টির পলিটিক্যাল ইডিওলজিকে সার্ভ করার জন্য লাইসেন্সটা দেওয়া হয়েছে। তো এইগুলো লাইসেন্সগুলো কিভাবে দেওয়া হয়েছে এটা ওনারা ইনভেস্টিগেট করবেন এবং অ্যাট the same time তারা সামনে আরও টিভি লাইসেন্স যদি দেওয়া হয় সেক্ষেত্রে কি কি নীতিমালা থাকবে এই দেওয়ার জন্য সেগুলো ওনারা ফর্মুলেট করবেন। এটা একটা বিষয়। আর একটা হচ্ছে আপনারা জানেন জুলাই প্রোক্লেমেশন ছাত্র জনতার একটা দাবি। তো জুলাই প্রোক্লেমেশনটা যাতে খুব মানে 5ই আগস্টের আগে এটা দেওয়া যায় সেই জন্য একটা কমিটি করা হয়েছে। এই কমিটির নেতৃত্ব দিবেন হচ্ছে ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ, আমাদের প্ল্যানিং অ্যাডভাইজার। সেখানে আরও কয়েকজন অ্যাডভাইজার থাকবেন। তো ওনার নেতৃত্বে এনারা কাজ করবেন আমাদের স্টুডেন্টদের সাথে, পলিটিক্যাল পার্টিগুলোর সাথে করে ওনারা একটা জুলাই প্রোক্লেমেশনটা খুব দ্রুত যাতে এটা তৈরি করা যায় সেই জন্য ওনারা কাজ করবেন। এই দুইটা ছিল আজকের মেজর মিটিং। আরও বেশিরভাগই মূলত জুলাই যে গত বছরে যে জুলাই গণ অভ্যুত্থানে কি কি হয়েছে, এটা কিভাবে রিক্রিয়েট করা যায়, কিভাবে আবার সেই উনি যেটা বললেন সেগুলো নিয়ে মিটিং হচ্ছে। প্রায় 2 ঘন্টার মিটিং, সেখানে 9 জন অ্যাডভাইজার ছিলেন। Thank you. আর ইয়ের ক্ষেত্রে রেডিও টিভি স্বায়ত্তশাসনের এই কমিটি লিড করবেন ডক্টর CR Abrar.
আন্দোলনের চাপে পড়ে দেশ ছেড়ে চলে যেতে কার্যত বাধ্য হয়েছিলেন প্রধানমন্ত্রী sheikh hasina. দিনটা ছিল 5ই আগস্ট। 5ই আগস্ট বাংলাদেশে sheikh hasina সরকারের পতনের পর থেকে দেশে অরাজক পরিস্থিতি তৈরি হয়। Yunus দেশের হাল ধরার চেষ্টা করলেও কোনো কিছুই তিনি করতে পারেননি, বরং হিতে বিপরীত হয়েছে। 2024 সালে বাংলাদেশে কোটা বিরোধী ছাত্র আন্দোলন থেকে যেভাবে তৎকালীন হাসিনা সরকারের পতনের কারণ হয়ে উঠেছিল, তা নিঃসন্দেহে সে দেশের ইতিহাসের একটা বড় অধ্যায়। আর এবার থেকে 5ই আগস্ট ছুটির দিন ঘোষণা করা হবে, একথাই জানানো হয়েছে বাংলাদেশের তরফ থেকে। এবং তাদের বক্তব্য যে তারা এই দিনটিকে ছাত্র জনতা অভ্যুত্থানের দিন হিসেবে দেখতে চান এবং বাংলাদেশের Sheikh Hasina র পতন উদযাপনের জন্য এটা তাদের একটা বড় পদক্ষেপ। 2024 সালের 5ই আগস্ট অর্থাৎ ওই দিনটিকে এবার থেকে সরকারি ছুটি হিসেবে পালন করার নির্দেশ দেওয়া হয়েছে। বৃহস্পতিবার এই বিষয়ে সাংবাদিক সম্মেলন করে ঘোষণা করেন Yunus সরকারের সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা Mostofa Farooki. নির্দেশে বলা হয়েছে ছাত্র জনতার গণ অভ্যুত্থান দিবস হিসেবে পালন করা হবে।
বৃহস্পতিবার ঢাকায় এক সংবাদ সম্মেলনে ফারুকী বলেন, জুলাই গণ অভ্যুত্থান ঘিরে আগামী 1 জুলাই থেকে কর্মসূচি শুরু হবে, চলবে 5ই আগস্ট পর্যন্ত। আগামী সোমবার এই বিষয়ে বিস্তারিত জানানো হবে। 14ই জুলাই থেকে মূল আয়োজন চলবে। গত বছর তৎকালীন সরকারের বিরুদ্ধে আন্দোলনে যেভাবে দেশ ঐক্যবদ্ধ হয়েছিল সেভাবে কর্মসূচি করা হবে। 5ই আগস্ট সরকারি ছুটি ঘোষণা করা হলো। কি বলছেন এই বিষয়ে মোস্তফা ফারুকী, সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা, শুনব।
আজকে আসলে আমাদের আলোচনার মূল বিষয়টা ছিল, আপনারা জানেন যে জুলাই আসছে সামনে, জুলাই কমেমোরেশনে আমরা কি কি কাজ করতে পারি সেটা নিয়ে আলোচনা হয়েছে। সো অনেকগুলো পরিকল্পনা নিয়ে কাজ চলছে। প্রেস উইং সামনে দ্রুত আপনাদেরকে একটা মিটিংয়ে ডাকবে, ডেকে ডিটেল প্রোগ্রাম জানাবে। তবে আজকে আমরা এইটুকু প্রাথমিকভাবে বলতে পারি যে জুলাইয়ের 1 তারিখ থেকে আমাদের কর্মসূচি শুরু হবে, কিন্তু মূল ইভেন্ট কিক অফ হবে জুলাইয়ের 14 তারিখ থেকে এবং এটা চলবে 5 আগস্ট পর্যন্ত। এবং আমাদের এই কর্মসূচির মূল উদ্দেশ্যটা হচ্ছে জুলাইতে যেরকম পুরো bangladesh এক হয়েছিল, আবার সেই অনুভূতিটাকে ফিরিয়ে আনা। সেই অনুভূতিটা আমাদের মধ্যে আছে, জাস্ট রিইনফোর্স করা সেটাকে। এবং এটার জন্য বেশ কিছু কর্মসূচি নিয়ে কাজ চলছে। এটার ডিক্লারেশনটা হবে সম্ভবত সোমবারে, রাইট? সোমবারে প্রেস উইং আপনাদের সঙ্গে যোগাযোগ করবে এবং আপনাদের মাধ্যমে সারা দেশের মানুষকে জানানো হবে। আপাতত আমার বলবার এইটুকুই আছে। এবং 5ই আগস্ট একটা ছুটি ঘোষণা করা হবে, সেটা হচ্ছে ছাত্র জনতার অভ্যুত্থান দিবস হিসাবে পালিত হবে। এটা এবছর থেকে প্রতি বছরই পালিত হবে।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব সাফিকুল আলম কি বলছেন সেটাও শুনবো।
আজকে আরও দুইটা ইম্পর্টেন্ট মিটিং হয়েছে, বিষয়ে ডিসিশন হয়েছে। একটা হচ্ছে যে বেতার, bangladesh বেতার এবং বিটিভির স্বায়ত্তশাসন নিয়ে একটা কমিটি হয়েছে। সেই কমিটির নেতৃত্ব দিবেন সিআর আবরার। এই স্বায়ত্তশাসনটা কিভাবে দেওয়া যায় এবং সেই সাথে বাংলাদেশে ওনারা আরও কয়েকটা, ওনাদের টিওআর এর মধ্যে আরও কয়েকটা বিষয় থাকবে যে আগে আপনারা জানেন যে মিডিয়া কমিশনের রিপোর্টে এসছে যে আগে যখন টিভিগুলোর লাইসেন্স দেওয়া হয়েছে অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে একটা পার্টির পলিটিক্যাল ইডিওলজিকে সার্ভ করার জন্য।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন Aaj Tak Bangla.